গুড মর্নিং বন্ধুরা, এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম। তো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো আশা করছি। আর SS Lifestyle আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর দেখো গুনগুন এখনও ঘুমাচ্ছে। এই দেখো পরীক্ষা তো শেষ, একেবারে মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তো গুনগুনকে এখন তুলবো। আর হচ্ছে জানলা ফালা এখনও কিছুই খোলা হয়নি, জানলা খুলবো। আর তার আগে হচ্ছে দেখিয়ে দিই, বুম্বার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো বুম্বা হচ্ছে পড়তে চলে গেছে, আমি ওর বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর গোপাল এখনও ওঠেনি, গোপাল এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে। ওই যে ময়লার গাড়ি এসছে, ময়লা ফেলবো। আর হচ্ছে রান্নাঘরে মোটামুটি কাজ সব কমপ্লিট, বাসন টাসন সব মেজে নিয়েছি, মোছামুছি করে নিয়েছি। এই যে বাসন, এক ঝুড়ি বাসন মেজে নিয়েছি। আর হচ্ছে এই দেখো মূলো, মূলো আজকে ভাজা হবে, ঠিক আছে। তো ভাবলাম মূলোগুলো একটু মানে জলে ভিজিয়ে দিই, কারণ যদি শুকিয়ে শুকিয়ে যেত, এগুলো কালকেই আনা মূলো, মূলো রেখে দিলে এগুলো শুকিয়ে যায়। তো এগুলো জলে একটু ভিজিয়ে দিয়েছি, একটু পরে এগুলোকে মানে একদম সরু সরু করে কাটবো, এগুলো হবে ভাজা। তো চলো আগে হচ্ছে ঘরদোরগুলো মুছে নিই আর বিছানা পরিষ্কার করে নিই। আমাদের ঘরে বিছানা পরিষ্কার করবো, জানলা খুলবো। আর গুনগুনকে ডাকা তো একটা মানে বিশাল একটা যুদ্ধের ব্যাপার। জানলাটা খুলে নিই, এই জানলাটা যতক্ষণ না খুলবো ঘরটা পুরো একদম অন্ধকার। জানলাটা খুললে ঘরটা পুরো পরিষ্কার। দেখি পর্দাটাকে এখানটায় দিতে হবে গুজে, তা নইলে আলোটা ভালো আসে না। ওই দেখো জানলাটা খুললে একদম সবুজে সবুজ। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তো এই যে গোপালের জন্য খাবার রেডি করে ফেলেছি, রুটি আর বেগুন ভাজা, একদম গরম গরম রুটি। আর এখানে হচ্ছে করেছি হচ্ছে এই যে মূলো ভাজা, মূলো ভাজা আর এই যে রুটি। তো ওরা কেউ মূলো ভাজা খাবে না বললো, তো তার জন্য আবার বেগুন ভাজা করলাম। এই যে বেগুন ভাজা দিয়ে তোমাদের দাদাভাই খাচ্ছে ওখানে, আর ওই যে গুনগুন বসে খাচ্ছে। আর বুম্বা হচ্ছে গেছে হচ্ছে স্কুলে, বুম্বা স্কুলে গেছে রুটি খেয়ে। আর এই যে আমার গোপুসোনা বসে আছে, গোপুসোনার জন্য খাবার নিয়ে চলে এসেছি। তো চলো আমি জায়গাটা পরিষ্কার করে গোপুসোনাকে দিয়ে দিই খেতে। তো অনেকদিন মূলোর ডাল হয় না, তো আজকে ভাবলাম একটু মূলো আছে যখন মূলো দিয়ে ডাল করি। তো এই যে মূলো দিয়ে ডাল করেছি, এই যে মূলোগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আর টমেটো দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলো দিয়ে ডাল। আর এই যে ভাত চাপিয়ে দিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে আলু সেদ্ধ করে নেবো, আজকে আর কোনো ঝামেলা করবো না। আর হচ্ছে এই যে লঙ্কাটা ভেজে রেখেছি ওটা আলু সেদ্ধ মাখার জন্যে। তো চলো ডালটা ফুটিয়ে নিয়ে গ্যাসটা নিভিয়ে দেবো। আর এই কুকারটার মধ্যে আবার আলু সেদ্ধ চাপিয়ে দিই, এটার মধ্যে ডাল সেদ্ধ করেছি, এটার মধ্যে আবার আলু সেদ্ধ চাপিয়ে দেবো। গোপালের রান্না হয়ে গেছে, চলে এসেছি ভগ্নিতে। আজকে আলু সেদ্ধ ভাত নাকি?
হ্যাঁ।
ও আজকে শর্টকাট, শুধু এটাই? ও টাইম পাননি নাকি? ও এটাই কি? ও এটা ফল।
ও
হ্যাঁ ডাকছে কে? তোমা গোপালের খাবারটা গুছিয়ে দিচ্ছে।
কই গো?
বাবা কি মশা। গোপালের খাবারটা নিয়ে চলে এলাম। একটু পরে এই তোমাদেরকে দেখালাম কি রান্না হয়েছে আজকে। আলু সেদ্ধ, মানে আলু আর গোবিন্দভোগ চাল একসঙ্গে সেদ্ধ করে দিয়েছি। আর এই যে পেয়ারা, শসা, এই যে সন্দেশ, সেটা তুলসী পাতা দিয়ে এখন দেবো। তার আগে হচ্ছে দেবো হচ্ছে ফুলগুলো। এই যে ফুল তো সকালে একদমই পাই না, মোটামুটি যেটুকু যা থাকে ওইটুকুই নয়নতারা ফুল, গাঁদা ফুল দু একটা তুলে ওই লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়েছিলাম গাঁদা ফুল, আর গোপালের গায়ে একটু দিয়ে দিয়েছিলাম ব্যাস। আর এই যে এগুলো হচ্ছে মা কিনে আনা ফুল, এগুলো হচ্ছে বেলায় পাঠায়।
তো এগুলো এখন ঠাকুরকে একটু সাজিয়ে দেবো। তো দেখো গুনগুন খেতে বসে গেছে, গুনগুনের মধ্যে মনে হয় খুব খিদে পেয়েছে। আর তোমাদের দাদাভাই এখনও বসেনি, ডাকছি দেখি এবারে আসবে। আর হচ্ছে ওই যে ও ঘর থেকে মানে ওর ছদ্দি গাছ থেকে এই যে এই মাছ ভাজা নিয়ে এসছে, আমুদি মাছ ভাজা, আমুদি মাছের ঝাল, এটা কালকের, ঠিক আছে, ফ্রিজে ছিল।
তাহলে আমি কি ইয়ে করবো, একবার স্বামীকে ফোন করে বলবো?
আর হচ্ছে বেগুন দিয়ে বেতুর শাকের ভাজা।
এইভাবে ছেড়ে দিলে তো এক মাসের মাইনে দেবে না আমাকে।
আর হচ্ছে আমি হচ্ছে মূলার ডাল করেছি, তাহলে হচ্ছে আলু সিদ্ধ, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখা।
তার আমি বিকেলবেলা ফোন করুন, বিকেলবেলা ফোন করলে আমি যাবো না করবো।
এটা কি ও নিয়ে এসে ওই খাওয়া শুরু করে দিয়েছে, আলু সেদ্ধ আর ও পেঁয়াজ কালি আর কুমড়ো আলু ভাজা।
তাহলে ফোন করলে আর
তাই
তো চলো ভাতটা বেড়ে নিই।
যাবো না, আমি যাবো, আমাকে এক মাসের মাইনে দিয়ে দেবে আমি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেলাম, চা খেয়ে তারপরে গেলাম হচ্ছে একটু গিফট প্যাকের দোকানে। তো এখানে দুই ভাইয়ের জন্মদিন, আর দুই ভাইয়ের মানে এক ভাইয়ের জন্মদিন। তো এই দেখো দুখানা পেন্সিল ব্যাগ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি হচ্ছে পেন, ওর মধ্যে পেন নিয়েছি। তো গুনগুন যাবে, ওই যে গুনগুন যাবে বন্ধুর জন্মদিনে। আর দেখো এই টিপের পাতাটা পছন্দ হলো, তো টিপটা নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে গোলের উপরে আর একটা করে স্টোন আছে, দেখে নাও। এই টিপটা আমার খুব ভালো লাগলো, যে নিয়ে নিলাম। আর হচ্ছে এইটা, এটা একটু ছোটো আর গোলও আছে, এর মধ্যে লম্বাও আছে, দুরকম আছে। আর এটার মধ্যে শুধুই গোল। আর একটা নিয়েছি হচ্ছে লিপ বাম, বাস।
খুলে গেল।
আর তো গুনগুন যাবে ওই যে
আমি বোধহয়
এখন না পরে,
7:30 6টার সময় যেতে বলেছিল।
হুম হুম পরীক্ষা শেষ, এখন আর অত চাপ নেই, তো যাও গুনগুন একটু মজা করে নিই জন্মদিনে। তো চলো আবার আসছি পরে।
টাটা।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে একটু বসেছিলাম, চাটা খেয়ে একটু বসেই ছিলাম, কারণ গুনগুন এখন পরীক্ষা হয়ে গেছে, অত চাপ নেই। বইগুলো পেলে তারপরে আবার পড়তে টড়তে যাবে। তো দেখো দিশা এলো, দিশার হচ্ছে বিয়ে বাড়ি। তো তোমরা এর আগে হচ্ছে আগের ব্লগটা যদি কেউ দেখে থাকো, যেটার নাম ছিল হচ্ছে বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। তো দিশা হচ্ছে দিশার ফ্রেন্ডটাকে হচ্ছে আইবুড়ো ভাত খাইয়েছিল, তো সেই ব্লগটা আমি করেছিলাম। তো তার বিয়ে হচ্ছে কালকে। তো আজকে হচ্ছে দিশা সন্ধ্যাবেলা এসে মানে কালকে কি কি সাজবে না সাজবে তো সেই হিসেবেই আলোচনা হচ্ছিল, আর কোনটা পরলে বেশি ভালো লাগবে না লাগবে সমস্ত কিছু একটু পরে টরে দেখছে। আর এসছে হচ্ছে বিশেষ করে মেহেন্দি করার জন্য, আমি ওকে মেহেন্দি করে দেবো। তো একটু চা করে নিলাম, চা আমাদের একবার খাওয়া হয়ে গেছে, তো দিশা এলো বলে আরেকবার একটু চা করলাম, একটু চা বিস্কুট খাওয়া হলো সবাই মিলে। আর বুম্বা ও ঘরে পড়ছিল, পড়তে পড়তে আবার চলে এলো, যেহেতু ওর দিদিভাই এখানে এসছে বলে।
আমি ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আসি মা।
আর তো এই ফোনের মধ্যে সব নানান রকমের সব ডিজাইন দেখছি, দেখে আর কি কোনটা পরবে সেটাই আর কি সিলেক্ট করছি। তো এটা এই যে এরকম মেহেন্দি করে দিয়েছি দেখো, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো সারা সমস্ত সন্ধে ধরে দেখো এইসব এই মেহেন্দি করলাম বসে বসে, এই গুনগুনও বাড়িতে চলে এসছে। তো মেহেন্দি করা পুরো কমপ্লিট। তো যাই হোক, এখনও এটাকে শুকাবে, তারপরে হচ্ছে যা যা দিতে হয় ওই তেল, তারপরে হচ্ছে লেবু এসব দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর দেখা হবে আবার কালকে।